আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 3 এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায় ফিল্ড ট্রিপ এই অধ্যায়টি নিয়ে, এবং এর সাথে সংশ্লিষ্ট অনুসন্ধানী বই থেকে যে অধ্যায়গুলো ছিল সেগুলো সহায়তা আমরা নিয়েছি। ঠিক আছে, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্যই কিন্তু আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো এখান থেকে খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন, যার মান হচ্ছে কত? 25। তোমাদের পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, আর এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন থাকবে হচ্ছে 10টা। এই হচ্ছে মোট 25 নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। প্রশ্ন 1, সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনকে কি বলে? গতি। 2, যে বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা হয় সে বিন্দুকে কি বলা হয়? প্রসঙ্গ বিন্দু। প্রশ্ন 3, ভিন্ন ভিন্ন প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থানের পরিবর্তন কেমন হয়? আপেক্ষিক হয়। প্রশ্ন 4, চলমান বস্তুর বেলায় একটি বস্তু যেটুকু পথ অতিক্রম করে তার দৈর্ঘ্যের পরিমাণকে কি বলা হয়? এটাকে দূরত্ব বলে। প্রশ্ন 5, কোনো বস্তুর শেষ এবং শুরুর অবস্থানের মধ্যবর্তী ন্যূনতম সোজাসুজি দূরত্বকে কি বলে? সেটাকে সরণ বলে, কারণ সোজাসুজি বলা হয়েছে। প্রশ্ন 6, সরণ এবং দূরত্বের একক কি? মিটার। প্রশ্ন 7, বড় হাতের আর ব্যাসার্ধের কোনো বৃত্তাকার পথ সম্পূর্ণ ঘুরে আসলে বস্তু কর্তৃক মোট সরণ কত হয়? সরণ হয় 0। ঠিক আছে, কারণ সোজাসুজি পথ হলে সেটা সরণ হতো। প্রশ্ন 8, সরল বা বক্রপথে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে কি বলে? দ্রুতি বলে। প্রশ্ন 9, সময়ের সাথে বস্তুর সরণের পরিবর্তনের হারকে কি বলে? বেগ বলে। ঠিক আছে, সরণ হলে বেগ আর দূরত্ব হলে কি? দ্রুতি। প্রশ্ন 10, দ্রুতির একক কি? Metre per second. বেগের একক যদি বলে সেটাও কি মিটার পার সেকেন্ড। তুমি চাইলে এভাবে লিখতে পারো অথবা মিটার পার সেকেন্ড এভাবে লিখতে পারো। 11, বেগ কোন ধরনের রাশি? বেগ হচ্ছে দিক নির্ভর রাশি, কারণ বেগের সম্পর্কে সরণের সাথে। আর যদি বলে দ্রুতি কেমন রাশি, দ্রুতি কিন্তু দিক নির্ভর রাশি না, কারণ দ্রুতির সম্পর্ক হচ্ছে দূরত্বের সাথে।
12, সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে কি বলে? ত্বরণ বলে। প্রশ্ন 13, সময়ের সাথে বেগ হ্রাসের হারকে কি বলে? এটাকে মন্দন বলে। প্রশ্ন 14, ত্বরণের একক কি? ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। যদি বলে মন্দনের একক কি, সেটাও কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তুমি এটাও লিখতে পারো অথবা চাইলে এটাও লিখতে পারো। প্রশ্ন 15, একটি আনত তল বরাবর কোনো বস্তু ছেড়ে দিলে ধীরে ধীরে তার বেগের কেমন পরিবর্তন হবে? বেগ বৃদ্ধি পাবে। প্রশ্ন 16, কোনো বস্তুকে উপরে নিক্ষেপ করলে ধীরে ধীরে বেগের পরিমাণ কেমন হবে? বেগ হ্রাস পাবে। প্রশ্ন 17, কোনো বস্তু চলার সময় যদি এর বেগের কোনো পরিবর্তন না হয় তাহলে তার বেগকে কি বলে? এটাকে সমবেগ বলে। প্রশ্ন 18, ইউ বেগ নিয়ে সমত্বরণে চলমান কোনো বস্তুর টি সময় পর বেগের সমীকরণ কি হবে? ভি সমান you plus এটি। প্রশ্ন 19, দূরত্বের সাথে সময়ের সম্পর্ক কীরকম? বর্গের সমানুপাতিক। তারপর দেখো 20 নম্বরে কি আছে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে ত্বরণ কাজ করে তার নাম কি? অভিকর্ষজ ত্বরণ। প্রশ্ন 21, কাজ পরিমাপ করতে কয়টি রাশির প্রয়োজন হয়? দুটি। প্রশ্ন 23, বল এবং সরণের গুণফলকে কি বলে? কাজ বলে। কারণ আমরা কি জানি ওয়ার্ক ডব্লিউ সমান হচ্ছে এফ ইন্টু এস, মানে বল ইন্টু সরণ। প্রশ্ন 23, কাজ করার সামর্থ্যকে কি বলে? শক্তি বলে। প্রশ্ন 24, কাজ ও শক্তির একক কি? কাজ এবং শক্তির একক হচ্ছে জুল। প্রশ্ন 25, কি নতুন করে সৃষ্টি বা ধ্বংস করা যায় না? শক্তি। প্রশ্ন 26, কাজের সূত্রটি লেখো। ডব্লিউ সমান এফ ইন্টু এস। প্রশ্ন 27, কাজ পরিমাপ করতে হলে কোন দুটি রাশি জানা প্রয়োজন? বল এবং সরণ। প্রশ্ন 28, আমাদের দেহে সঞ্চিত শক্তি কোথা থেকে আসে? দেহের সঞ্চিত রাসায়নিক শক্তি থেকে। প্রশ্ন 29, শক্তির একককে কী দ্বারা প্রকাশ করা হয়? জুল। প্রশ্ন 30, বস্তুর স্থিতিজনিত শক্তিকে কি বলে? বিভব শক্তি। প্রশ্ন 31, অভিকর্ষজ বিভব শক্তির সমীকরণ কি? ই সমান এমজিএস। প্রশ্ন 32, কোন শক্তির কারণে স্প্রিংয়ের মধ্যে কাজ করার সামর্থ্য অর্জিত হয়? বিভব শক্তির কারণে। প্রশ্ন 33, রাবার ব্যান্ড টেনে লম্বা করলে তাতে কোন শক্তি সঞ্চিত হয়? বিভব শক্তি। প্রশ্ন 34, যদি একটি বস্তু উপরে ওঠে তাহলে তার মধ্যে কোন শক্তি সঞ্চিত হয়? বিভব শক্তি। প্রশ্ন 35, কোনো বস্তুর ভরের সাথে কত গুণ করলে তার ওজন পাওয়া যায়? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা কিসের মান? অভিকর্ষজ ত্বরণ বা জি এর মান। প্রশ্ন 36, অভিকর্ষজ ত্বরণের মান কত? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। প্রশ্ন 37, অভিকর্ষজ বল এবং উচ্চতা বা সরণের গুণফল দ্বারা কি হিসাব করা হয়? অভিকর্ষজ বিভব শক্তি। প্রশ্ন 38, কোনো বস্তুকে বেশি উপরে তুললে এতে জমা হওয়া বিভব শক্তির মান কেমন হবে? বেশি হবে। প্রশ্ন 39, যদি একটি ইটকে মেঝে থেকে ঠেলে সরানো হয় তাহলে কাজ কোন কোন শক্তিতে রূপান্তরিত হয়?
তাপশক্তি এবং শব্দ শক্তিতে। প্রশ্ন 40, একটি ইটের উপর স্থির হাতুড়ি রাখলে ইটটির কী পরিবর্তন হয়? কোনো পরিবর্তন হয় না। স্থির হাতুড়ি রেখে আমরা যদি হাতুড়িতে বাড়ি দিতাম তাহলে পরিবর্তন হতো। প্রশ্ন 41, একটি চলন্ত গাড়িতে কোন প্রকার শক্তি থাকে? গতিশক্তি। প্রশ্ন 42, গতিশক্তির আন্তর্জাতিক একক কী? জুল। প্রশ্ন 43, স্থির বস্তুতে বল প্রয়োগ করলে বস্তু কোন শক্তি প্রাপ্ত হয়? গতিশক্তি। প্রশ্ন 44, গতিশক্তির সাথে বেগের সম্পর্ক কী? বর্গের সমানুপাতিক। কারণ আমরা কি জানি, গতিশক্তি ইকে সমান কি লেখা যায়? হাফ এম ভি স্কয়ার, ঠিক আছে, অর্থাৎ বেগের বর্গের সমানুপাতিক। প্রশ্ন 45, গতিশক্তির সাথে কিসের সম্পর্ক রয়েছে? ভরের এবং গতির, কারণ যে এম হচ্ছে ভর আর ভি হচ্ছে কি বেগের, ঠিক আছে, বা গতির। প্রশ্ন 46, একটি নির্দিষ্ট ভরের বস্তুর গতি দ্বিগুণ করা হলে এর গতিশক্তি কত গুণ হবে? 4 গুণ হবে, কারণ হাফ এম ভি স্কয়ার, তাহলে দ্বিগুণ করলে কত হবে? 2 স্কয়ার মানে কত? 4। 47 নম্বরে আছে, একটি নির্দিষ্ট বেগে চলন্ত বস্তুর ভর দ্বিগুণ করা হলে গতিশক্তি কত গুণ হবে? দ্বিগুণই হবে, কারণ এম এম ছিল ডান পাশে, কোনো এম স্কোয়ার বা এম কিউব কিছু ছিল না, ঠিক আছে। প্রশ্ন 48, সূর্য কীভাবে শক্তি উৎপন্ন করে? নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে। প্রশ্ন 49, আইনস্টাইনের কোন সমীকরণ থেকে নিউক্লিয়ার শক্তি হিসাব করা হয়? ই সমান এমসি স্কয়ার। প্রশ্ন 50, রূপপুরে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রে কোন প্রক্রিয়ায় বিদ্যুৎ উৎপাদন হবে? ফিশন প্রক্রিয়ায় বা নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ায়। প্রশ্ন 51, কোন বিক্রিয়ায় একটি বড় নিউক্লিয়াস ভেঙে দুটি ছোট নিউক্লিয়াস তৈরি হয়? ফিশন বিক্রিয়ায়। প্রশ্ন 52, নিউক্লিয়ার বিক্রিয়া কয় ধরনের? দুই ধরনের, নিউক্লিয়ার ফিউশন আর নিউক্লিয়ার ফিশন। কোন বিক্রিয়ায় দুটি ছোট নিউক্লিয়াস একত্র হয়ে একটি বড় নিউক্লিয়াস তৈরি হয়? নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ায়। প্রশ্ন 54, সূর্যের কোন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়? ফিউশন প্রক্রিয়ায়। প্রশ্ন 55, কাজ ও সময়ের মধ্যে কোনটি সম্পর্ক স্থাপন করে? ক্ষমতা। প্রশ্ন 56, ক্ষমতার একক কি? ওয়াট। প্রশ্ন 57, একক সময় কাজ করার হারকে কি বলে? ক্ষমতা বলে। 58 নম্বর, ক্ষমতাকে সাধারণত ইংরেজিতে কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়? পি। 59, কাজ ডব্লিউ ক্ষমতা পি আর কাজ করার সময় টি হলে ক্ষমতার সূত্র কোনটি? পি সমান ডব্লিউ বাই টি। 60 নম্বরে আছে, কাজের একককে সময়ের একক দিয়ে ভাগ করে কিসের একক পাওয়া যায়? ক্ষমতার একক পাওয়া যায়। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 3 এর প্রথম পর্ব, যেখানে আমরা নৈর্ব্যক্তিক অংশে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।